সালামু আলাইকুম, সকলের প্রতি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আয়োজন। আজকের আয়োজনে কথা বলবো আপনাদের সাথে বর্তমান আন্তর্জাতিক এবং আমাদের অভ্যন্তরীণ কিছু রাজনৈতিক আলোচনা নিয়ে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে সপ্তম ধাপের মতন সমাপ্ত হয়েছে ভারতের লোকসভা নির্বাচন এবং ভারতের লোকসভা নির্বাচন ঘিরে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক যে এক ধরনের আবহাওয়া বা রাজনৈতিক যে পরিমণ্ডল তৈরি হয়েছে, এ জায়গা থেকে মানুষের উৎকণ্ঠা, আশা, আকাঙ্ক্ষার সবকিছু নির্ভর করছে আগামী 4 জুন ভারতীয় লোকসভা নির্বাচনের ফলাফল কেন্দ্র করে। ইতিমধ্যে আমরা বিভিন্ন পেপার পত্রিকায় যেভাবে জানতে পারছি সেটি হচ্ছে যে ভারতের বর্তমান শাসিত বা যারা শাসন আমলে আছেন ভারতীয় জনতা পার্টি, ইতিমধ্যে তারা থার্ড টাইমের মতো ক্ষমতা আসছে, এমনটা একটা নিউজ ভারতের একেবারে টপ লেভেলের ইন্টারন্যাশনাল নিউজগুলা তারা এভাবেই তারা রিপোর্ট করছে যে ভারতের বর্তমান নরেন্দ্র মোদী গভর্নমেন্ট আবারও কি থার্ড টাইম হতে হ্যাটট্রিক করতে যাচ্ছেন। তারা সম্ভাব্য কিছু বুথ ফেরত রিপোর্ট তারা করছে এবং সেখানে তারা বর্তমান ভারতীয় জনতা পার্টিকে অনেকটা এগিয়ে গেছে। কিন্তু ভারতীয় জনতা পার্টি যদি ক্ষমতা আসে সেক্ষেত্রে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক বিশ্লেষণে কি ধরনের পরিবর্তন আসবে সেটাই কিন্তু অনেকটাই যারা রাজনৈতিক অঙ্গনে বা অর্থনৈতিক অঙ্গনে কাজ করে থাকে তারা কিন্তু সেটা নিয়ে ভাবনা শুরু করেছে। আবার অপরদিকে যদি ভারতীয় জনতা পার্টি বিজেপির যে অপোজিশন জোট রয়েছে সেই জোট যদি আবার ক্ষমতা আসে সেক্ষেত্রে অর্থনীতিতে ভারতের যে প্রভাব, ভারতের যে বর্তমান টালমাটাল একটা অবস্থা, বিশেষ করে আভ্যন্তরীণ রাজনৈতিকের সেই পরিবেশটা কেমন হবে সেটাও অনেকটাই মানে অনেকটাই অবস্থা মানে অবলোকন করা যায় যদি ভারতের যে আগামীকাল পরে আর একদিন পরেই যে রেজাল্ট আসবে, গণতন্ত্রের জয়ের রেজাল্ট নাকি ধর্মীয় উত্থানের যে সংস্কৃতির যে এক ধরনের ভারতীয় জনতা পার্টি বিজেপির যে উত্থান সেটা আসবে, সেটা নিয়ে অনেকগুলা কিন্তু তথ্য বিশ্লেষণ শুরু হয়ে গেছে। ইতিমধ্যে বেশ কয়েকটি ভারতের মধ্যম স্ট্রিম লাইনের কয়েকটি পত্রিকা, বিশেষ করে এনডিটিভি, তারা প্রকাশ করেছে যে বাংলাদেশের পার্শ্ববর্তী পশ্চিমবঙ্গর যে রাজত্ব করতেছিল আপনার মমতা বন্দ্যোপাধ্যায়ের যে তৃণমূল কংগ্রেস তার হয়তোবা ইতি টানতে শুরু করেছে। তারা বলেছে যে 47টি আসনের মধ্যে তারা ভারতীয় জনতা পার্টি বিজেপিকে অনেকটা 27 থেকে 20 থেকে 30টা 27টা 26টা আসন তারা এগিয়ে রেখেছে, বাকি আসনগুলো তৃণমূল এবং বাম রাজনীতি কংগ্রেস পেতে পারে। কিন্তু এই পরিস্থিতি যদি মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের রাজনীতি থেকে হারিয়ে যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কেরিয়ার কিন্তু অনেকটা এখন ফটে চলে যাবে। কারণ একবার যদি ওনার দল এই 12 থেকে 15 বা 17টি আসন নিয়ে ক্ষমতায় বা মুখ্যমন্ত্রীর আসন দখল না করতে পারে, সেক্ষেত্রে কিন্তু ভারতের পশ্চিমবঙ্গের রাজনীতিতে অনেকটা কিন্তু খারাপ দৃষ্টিকোণ থেকে চলে এবং এখানে সংখ্যাগরিষ্ঠদের উপরে এক ধরনের বাড়তি চাপ শুরু হতে পারে। আপনারা নিশ্চয় জানেন যে আমেরিকা তার যে গণতন্ত্রের যে পলিসি, সেটা কিন্তু তারা অনেকটা তাদের সেই স্লোগান থেকে তারা কাজ মানে তার কাছ থেকেও নাই। কারণ ইতিমধ্যে তারা রাশিয়া ইউক্রেনের যুদ্ধে যতটা না আমাদের বিশ্বের ক্ষতি হচ্ছে, সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে প্যালেস্টিন এবং ইসরায়েলের যুদ্ধে। কারণ এখানে একটা সংখ্যাগরিষ্ঠ লোক সংখ্যালঘুদের উপরে চতুর্দিক থেকে আন্তর্জাতিকভাবে যেভাবে যে সাম্রাজ্যবাদী রাষ্ট্রগুলো যেভাবে উপচে, যেভাবে মুসলমানদের উপরে যেভাবে মানে ক্ষিপ্ত, সেটাকে আমরা আজকে অসহায়। আজকে আরব লীগ আজকে অসহায়, আজকে সৌদি আরব, কাতার, জর্ডান, আজকে আপনার কুয়েত, যাদের যাদের সক্ষমতা আছে, কথা বলার সক্ষমতা আছে, আজকে তারা কি, আজকে তারা নীরব দর্শকের মতো ভূমিকা পালন করছে। এটা এটা এই যুদ্ধটাকে বিশেষ করে দক্ষিণ এশিয়া এবং মধ্যপ্রাচ্যকে সম্পূর্ণভাবে ডিভাস্টিং করে ফেলেছে, দুইটা মানুষকে আলাদা করে ফেলেছে। এই যুদ্ধের কারণে অর্থনৈতিক যে পরিমাণ বিপর্যয়, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ততটাই বিপর্যয়, এমনকি মানুষের যে মানে আশা আকাঙ্ক্ষা সে জায়গাটা কিন্তু অনেকটা সংকুচিত হয়ে আসছে। ভারতের আগামীকাল পরেই 4 জুন ভারতের লোকসভা নির্বাচনের যে রেজাল্ট ঘোষণা হবে, সেটার উপর ডিপেন্ড করছে দক্ষিণ এশিয়ার রাজনীতির ভূপরিস্থিতি। ইতিমধ্যে আপনারা দেখেছেন ভারত তার মালদ্বীপ থেকে তার সৈন্যকে তারা উইথড্র করেছে। মালদ্বীপের যে সরকার বর্তমান, তারা কিন্তু চীন পরিপন্থী। চীন কিন্তু ভারতকে মানে একবার এলোমেলো করে দিতে পারে, কিন্তু রাজনৈতিকভাবে এলোমেলো করার ক্ষমতা চীনের এখনো পর্যন্ত হয়নি। অর্থনৈতিকভাবে বা ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে এলোমেলো করতে পারে, কিন্তু ভারতের রাজনীতিতে ঢুকিয়ে চীন তাদের মধ্যে গণতন্ত্র এরকম পরিস্থিতি কিন্তু চীন এখনো তৈরি করতে পারে নাই। এমনকি চীন তারা বলছে অরুণাচল তাদের মানচিত্র গ্রহণ করেছে, নরেন্দ্র মোদী সেটাকে হ্যান্ডেল করেছে। এরপরে যদি যে গভর্নমেন্ট যদি চেঞ্জ হয়, চেঞ্জ হবে এটা আশা করা যায় না, কারণ নরেন্দ্র মোদীর এই সেকেন্ড টার্মের ক্ষমতা যে পরিমাণ, তার যে ধর্মীয় যে আরএসএস এর মাধ্যমে যে গঠন করেছে, সেটা কিন্তু অনেকগুলা অ্যানালাইসিস চলে এসেছে। আমাদের অপেক্ষা করতে হবে যে বাংলাদেশের রাজনীতিতে যদি নরেন্দ্র মোদী রিটার্ন না আসে, সেক্ষেত্রে কী ধরনের প্রভাব আসবে। সাধারণত একটা দেশের রাজনৈতিক প্রভাব পরিমণ্ডলের আভ্যন্তরীণ হলেও পররাষ্ট্রগত নীতি থেকে কিন্তু কোনো চেঞ্জ আসে না, কারণ প্রত্যেকটা দেশ পররাষ্ট্রনীতি স্টেবল থাকে এবং তারা একটা নীতি এবং একটা গতি চায়। এলোমেলো দুটো একটি কেস হতে পারে, কিন্তু ওভারঅল দৃষ্টিকোণ থেকে আমার বিশ্লেষণে মনে হয় যে বাংলাদেশের রাজনীতি সেরকম কোনো প্রভাব আসবে না। এবং বাংলাদেশের রাজনীতিতে প্রভাবের ক্ষেত্রে যে কংগ্রেস বা ভারতীয় জনতা পার্টি, বিজেপি ক্ষমতা আসবে, অনেক কিছু হয়ে যাবে সেটা না, বরঞ্চ পশ্চিমবঙ্গ যদি তৃণমূল কংগ্রেস জয়লাভ না করে, সেক্ষেত্রে বাংলাদেশের ওপরে, বাংলাদেশের কৃষ্টি কালচারের উপরে এক ধরনের একটা হুমকি আসতে পারে। আমাদের অপেক্ষা করতে হবে আগামী 1 থেকে 2 দিন, আগামীকালের পরের দিন 4ঠা জুন পর্যন্ত, যে ভারতীয় রাজনীতিতে কারা ক্ষমতা আসছে, কংগ্রেস নাকি আবারও সেই ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীর সরকার। এই অপেক্ষা করতে থাকি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।